নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রাখি দিয়েছে বন্ধু রাখি। রাখিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হলো সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতাও মারাত্মক নয়, এটাকে চালিয়ে নিয়ে যাওয়ার নামই হলো জীবন। আর মানে আমার ভেতরের মানে অন হৃদয় থেকে আর কি, আমার অন্তর থেকে কতটা যে ভালো লাগছে বিষয়টা বলতে আমি বলে বোঝাতে পারবো না। বিষয়টা এই জন্যেই আমার ভালো লাগছে বলতে, সত্যি আমার মনে হয় এটা যে একদম জীবনের থেকে তোলা একটা কথা আর কি। এক প্রত্যেকে আমরা ভাবি যে আমাদের জীবনের কিন্তু একটা ডেস্টিনেশন আছে। যেমন যারা পড়াশোনা নিয়ে এগাতে চান, কেউ যদি মনে করেন যে ডক্টর হয়ে গেল, এমবিবিএস পাশ করে গেল, সেটা তার ডেস্টিনেশন। বা কেউ যদি মনে করে সে অভিনেতা হতে চায়, সে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেল, এটা তার ডেস্টিনেশন। কিন্তু সত্যি কিন্তু হয় না। ওই কালকের বিষয়টার সাথে কিন্তু আজকের বিষয়টা একটু হলেও জড়িত। যখনই সে এমবিবিএস সার্টিফিকেট পেয়ে গেল, ডক্টরি প্র্যাকটিস করছে, সে কিন্তু চায় আরও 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 নতুন জিনিস জীবন জীবনের পথে আর কি, নিজের স্বার্থের থেকেও বড় স্বার্থ। আমি তো ডাক্তারকে সবসময় ঈশ্বরের পরবর্তী স্থানটাই দিই, মানব কল্যাণের জন্য আরও কিছু শিখতে, আরও কিছু অ্যাডিশন করতে। তো আমাদের জীবনটাই না, এটা আমার সাম্প্রতিক রিয়েলাইজেশন, আমাদের জীবনটাই একটা জার্নি। এটাতে কিন্তু আলটিমেট ডেস্টিনেশন বলে কিন্তু কিছু হয় না। তুমি যখনই ওই হার্ডল পেরানোর মতো একটা হার্ডল পেরিয়ে তুমি আর একটা জায়গায় যাচ্ছ, তার পরবর্তী একটা হার্ডল আছে, সেটাও কিন্তু তোমার তখন ওই মানে তোমাকে ওই জয়ের নেশাটা পেয়ে বসবে, তুমি কিন্তু সেই হার্ডলটা পেরাতে চাইবে। তো জয় মানে আমি আরেকবার বলছি, এখানে এই এই জয়ের সাথে কিন্তু এখানে ওই একদম নিজের স্বার্থ চরিতার্থ করার লোভের থেকে কিন্তু এই জয়টা একটু আলাদা জয় আর কি। আর ঠিক একই ক্ষেত্রে কিন্তু একই রকম, মানে এই পিঠ ওই পিঠ একটা কয়েনের, যদি আমি বলি ব্যর্থতা, একটা ব্যর্থতা পাওয়া, একটা কোথাও ফেলিয়ার হওয়া মানে এই নয় যে তোমার জীবনটা থেমে যাওয়া। যেমন আমরা যখন চাকরির ইন্টারভিউ দিই, যেহেতু আমি বিষয়টার সাথে ভীষণভাবে রিলেট করতে পারি, এমন নয় যে আমি প্রত্যেকটা কোম্পানিতেই গেছি, প্রত্যেকটা কোম্পানিতে আমি ইন্টারভিউ ক্লিয়ার করেছি, তা কিন্তু নয়।
আবার এমনও হয়েছে যে আমি একটা ভালো কোম্পানিতে ইন্টারভিউ ক্লিয়ার করেও আমি সেখানে জয়েন করিনি। তো এরকম বিভিন্ন দিক আছে। তো সেটার মানেই নয় হেরে যাওয়া। একটা মানুষ যদি মনে করে যে না, কোনো ইন্টারভিউ ক্লিয়ার করতে পারছে না, তাহলে কিন্তু এমন নয় যে সে বসে থাকে, সে কিন্তু অন্য ওয়ে খোঁজে। এটাই মানব জীবন, এইভাবেই কিন্তু বাঁচতে হয়। আমি যদিও বড় স্বার্থের কথা আমি বললাম, কিন্তু এখানে যদি আমি নিজের স্বার্থটাও দেখো, একদম যারা সেলফের মধ্যে বাঁচে, একদম নিজেকে নিয়ে বাঁচে, হ্যাঁ, আমি যদি তাদের কথাও ধরি না, তাদের জীবনটাও কিন্তু ওই একই। কোনো কিছুই কিন্তু ওই আলটিমেট ডেস্টিনেশন বলে কিন্তু কিছু হয় না। তুমি কিন্তু ওই যতই পাবে ততই কিন্তু ওইটাকে পাওয়ার পরে আরও এগাতে চাইবে। যেমন আমরা যখন একটা একটা করে পা মানে চূড়ায় উঠি, সাফল্যের চূড়ায়, ঠিক আবার তার পরের চূড়াটা কিন্তু আবার আমি দেখতে চাই। একটা ব্যর্থতা কিন্তু কোনো মানুষকে আমার মনে হয় না ভেঙে দিতে পারে। তো সেইভাবে সে আবার নতুন করে জার্নিটাকে গোছায়, সে নতুন করে আবার কিন্তু রেডি হয়, সে নতুন করে শিক্ষা নেয়। এই এই চলতে কে নাম, খুব সম্ভবত একটা হিন্দি সিনেমার নাম, আমি এখন ভুলে যাচ্ছি। চলতি কে নাম জিন্দেগি কি চলতি কে নাম গাড়ি, যা ভুলে গেলাম। হ্যাঁ, এরকমই একটা নাম আর কি, মানে ওই চলতা রহো চলতা রহো আর কি। জীবন কিন্তু তাই, জীবন কিন্তু তোমাকে থামার সুযোগ দেবে না। ইভেন আমি বলবো যারা বেড রিটেন, যাদের যতক্ষণ না ব্রেন ডেথ হচ্ছে কিন্তু ততক্ষণ কিন্তু তারা মানে বিছানায় শুয়ে শুয়েও তাদের কিন্তু ওই নিজের লাইফ যদি তার কন্ডিশনটা আর কি হাই স্টেটে থাকে, বলাটা হয়তো যতটা সহজ, অনেকে বলবে করাটা ততটা সহজ নয়, কিন্তু সে কিন্তু তার চিন্তা ধার মানে শক্তির মাধ্যমে কিন্তু অনেক কিছু জয় করতে পারে। নাহলে হেলেন কেলার হেলেন কেলার হতো না। আমরা জানি, খুব আশ্চর্য লাগে ভাবতে, অনেক অবাক লাগে, একটা মানুষ একদম মূকবধির, ইভেন সে অন্ধ, তার মধ্যে এতটা ট্যালেন্ট কি করে এলো, সে কি করে সারা পৃথিবীকে চিনতে শিখলো, জানতে শিখলো, নিজেকে এক্সপ্রেস করা তো দূরের কথা, ইভেন মানে কি বলবো, মানে নিজের মানে আমরা যারা যারা হেলেন কেলারের লাইফটা একটু হলেও জানি, আমরা জানি যে কতটা প্রতিকূলতা সত্ত্বে একটা বাচ্চা জন্ম নিয়ে সে এইভাবে বিখ্যাত হতে পেরেছিল। তো এটাই জার্নি, কোনো কিছুই ব্যর্থতা তোমাকে কিন্তু ভেঙে দিতে পারে না। আরেকবার বলছি, অনেকেই হয়তো বলবে বলাটা সহজ, যেমন আমি আমার নিজের লাইফের কথা যদি বলে থাকি, আমি কিন্তু ভীষণ ফেল করতে ভয় পেতাম। ফেল করা মানে এক্সামে ফেল করা, তথাকথিত এডুকেশান সিস্টেম আমাদের সময় যেরকম ছিল, তখন কিন্তু বেশ পাশ ফেলের একটা ব্যাপার ছিল। আর ফেল করা মানে আর কি সমাজ থেকে বিতাড়িত হওয়ার মতন একটা বিষয়। সেটা কিন্তু বেশ আমার মনে একটা গভীর ছাপ ফেলেছিল। আমি কিন্তু কোনোদিন ফেল করিনি, কিন্তু আমার মনের মধ্যে এতটাই ছাপ ছিল, আমার ওই একটা টেনশন হতো, ফেল করলে কি হবে, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু এই তখন আমি যদি এটা জানতাম, হ্যাঁ, তা বলে এই নয় যে আমি নিজেকে ভাগ্যের হাতে ছেড়ে দেবো, আমি পড়াশোনা করব না, আমি পড়াশোনার বদলে ওই টাইম অন্য কিছুতে ব্যয় করব, তা কিন্তু নয়। আমি মানে তখন এই ফিলোসফিটা আমি জানতাম না যে সত্যি একবার যদি মানুষ হেরে যায় বা একবার যদি ফেল করে, তাহলে কিন্তু সেটা তার জীবনে চূড়ান্ত ফেল করা নয়, তার জীবন কিন্তু অনেক পড়ে থাকে। আমি নিজেকে এইভাবে পাল্টেছি। আমি সত্যি কথা বলতে আমি এই যে বললাম ফেল করাটা না আমার রাত্রিবেলায় এখনও মানে এই বুড়ো বয়সে আমি শুয়ে শুয়ে স্বপ্ন দেখি আমি এক্সাম দিচ্ছি, সময় পেরিয়ে যাচ্ছে, বিশেষ করে অঙ্ক অঙ্ক পরীক্ষা আর কি। তো আমি কিছুতেই লিখে উঠতে পারছি না, মানে এত ডিপ রুটেড আমার ভয়টা আর কি। সেই ভয়টা এখনও এই বয়সে পিছু ছেড়ে যায়নি, কিন্তু ওটাকে আমি আস্তে আস্তে মানে যাতে নেক্সট লাইফে ক্যারি না করি, মোদ্দা কথা এই এই ফিলোসফিটা, যে ফেল করা মানেই সব কিছু শেষ, ফেল করা মানে কিন্তু সব কিছু শেষ না, নতুন করে শুরু করা। কেন আমি নিজে আমি নিজের জীবন দিয়ে আমি দেখেছি, আমি সাহস করেছি অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে চাকরি করার, চাকরি পাওয়ার, আবার আমি কিছুটা এগিয়েছি, আবার আমি নিজেই ডিসিশন নিয়ে কিন্তু সবটা ছেড়েও দিতে পেরেছি। কিন্তু আমি বসে থাকিনি, আমি জীবনটাকে কিন্তু অন্য আঙ্গিকে দেখার চেষ্টা করেছি। হ্যাঁ, তখন হয়তো চিন্তাধারাটা একরকম ছিল, কিন্তু আমার মধ্যে এই ব্যাপারটা ছিল যে মানে অস্ত্র ছেড়ে ছাড়বো না কখনোই আর কি। অস্ত্র মানে কি সেই যুদ্ধের অস্ত্র তা নয়, কিন্তু ঈশ্বর স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষকেই জন্মের সাথে সাথে কিন্তু কিছু ক্ষমতা দেয়। তো আমরা না সবসময় বলি যে আমার মধ্যে কোনো গুণ নেই, আমি একদমই কিছু পারি না, ভীষণ চূড়ান্ত ভুল কথা আর কি। একটা প্লাস পয়েন্ট দিয়ে সবাইকে পাঠায়। আমি যে যে হেলেন কেলারের কথা বললাম, তো কি করে যে পৃথিবীটাকে যার বোঝারই মানে বোঝা তো দূরের কথা, মানে কোনোভাবেই যার সংযোগ স্থাপন করার যার ক্ষেত্রটা পর্যন্ত ছিল না, তা সেই মানুষ কি করে এত বিখ্যাত হলো? তো কোনো কিছুই ফেলিওরিটি নয়। তুমি যত ফেল করবে, যে কোনো একটা রান্নায়, আমি যদি সাধারণ গৃহবধূদের লাইফস্টাইলের কথা বলি, যদি তুমি রান্নাতেও ধরো এমন একটা এক্সপেরিমেন্টাল রান্না করছো, সেটা হয়তো প্রথম দিন হলো না। যেমন আমার একটা এই ক্ষেত্রে বলে রাখি, যেমন আমি ধোসা বা ওই পাতলা কোনো কিছু আর কি, গোলা রুটি বা পাটিসাপটা আমি না খুব ভালো করে তুলতে পারি না, কিন্তু তা বলে বলবো না যে আমি চেষ্টাটা এখনও কিন্তু আমি চেষ্টা করি। আমি রুটি লুচি এগুলো অনেক বয়সে শিখেছি আর কি। আমি আমি তার বদলে বিরিয়ানি বানিয়ে দিতে পারতাম বা চাইনিজ খাবারও বানিয়ে দিতে পারতাম, কিন্তু এগুলো পারতাম না বানাতে। আর একদম খুব রিসেন্ট রিসেন্ট ওগুলো শিখেছি, মানে কয়েক বছর হলো।
বাচ্চা বাচ্চা মেয়েরাও রুটি লুচি করতে পারে, যাই হোক আমি পারতাম না। অনেক বছর সংসার করার পরেও আমি পারতাম না, ভীষণ তেড়া ব্যাকা হতো, শক্ত হতো, জানতামই তো না কী করে মাখতে হয়। তারপর আস্তে আস্তে এক্সপেরিমেন্ট করতে থাকলাম যে দুধ দিলাম, ঘি দিলাম, গরম জল দিলাম, গরম দুধে মাখলাম, আস্তে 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 কিন্তু হাতটা সেট হলো। তো ঠিক তেমনই এখনও পর্যন্ত ওই ধোসা বা ওই গোলা রুটি বা পাটিসাপটার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি, কিন্তু বহুবার ফেলিওর হয়েছি, কিন্তু তাও লড়াইটা চালাচ্ছি। একটা আমার মনে হয় খুব ভালো একটা ননস্টিকের একটা তাওয়া কিনতে হবে, খুব ভালো কোয়ালিটির, তাতে একবার ট্রাই করে দেখতে হবে। আসলে ওই পাতলাটা, ওরা যেরকম পাতলা বানায়, ওই পাতলাটা যদি বানাতে পারি তবেই সাকসেসফুল হব। তো এটাই আর কি, আমার ওই হেরে গিয়ে দাঁড়িয়ে থাকলে চলবে না, বা জিতে গিয়েও সেই জেতার আনন্দে বাকি জীবনটাকে তুমি আরাম করে কাটিয়ে দিলে তাহলেও কিন্তু চলবে না। পুরোটাই একটা জার্নি, জীবনটাই একটা জার্নি। মনে পড়েছে সিনেমাটার নাম চলতা চলতি কা নাম গাড়ি, ঠিক আছে? তো যাই হোক, ওই পুরোটাই আর কি গাড়ি। তুমি যখন একবার ওই স্টার্ট দিয়ে করেছো আর কি, একদম মায়ের গর্ভ থেকে বেরিয়ে, তো যতক্ষণ না এই দেহটা, জার্নিটা কিন্তু সোলের জার্নি কখনো এন্ড হয় না, তোমার দেহের জার্নিটা এন্ড হয়ে যেতে পারে। তো যতক্ষণ না মানে আর কি দেহের জার্নিটা অ্যাটলিস্ট ততক্ষণ তো আমাদের এই শরীরের এই মানে আমি যে কবিতা এই নামের চেতনাটা তো ততদিন থাকবে। তো যতক্ষণ না এন্ড হয়ে যায়, পরবর্তী হয়তো যারা পুনর্জন্মে বিশ্বাস করে না বা যারা নেক্সট লাইফের কথা ভাবে না, আমি বাদই দিলাম আর কি, তো ততক্ষণ তাই সেই গাড়িটাকে কিন্তু চালিয়ে নিয়ে যেতে হবে। তো রাখিকে আরেকবার ধন্যবাদ এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।